ওরে বাবারে, কত সুন্দর চমচম, একেবারে টাটকা চমচম। আজকে চলুন টমেটো চমচম বানানি শিখিয়ে দিই। তো গ্যাজর গ্যাজর খেচর খেচর না করি চলুন আমরা শুরুতেই শুরু করা যাক কীভাবে চমচম বানানো যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি সোহেল তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম কিভাবে বাড়িতে বসে ঘরোয়া রেসিপি দিয়েই চমচম বানাবেন দোকানের মতো, একেবারে অথেন্টিক উপায়ে ময়রা ধারা মিষ্টি বানানো দেখাবো। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এইখানে পাঁচ কেজি পরিমাণ দুধ নেওয়া হয়েছে। পাঁচ কেজি পরিমাণ দুধ থেকে ছানা সংগ্রহ করা হচ্ছে। এখান থেকে মোটামুটি এক কেজি, এক কেজির বেশি ছানা পাওয়া যাবে। তো যারা অল্প দুধে করতে চান অল্প দুধেও করা যাবে, এক কেজিও নেওয়া যাবে, দু কেজি পাঁচ কেজি যে যেমন নিয়ে পারে। এখানে পাঁচ কেজি দুধ, এখন এটাকে টাঙা রাখা হবে পানিগুলো ঝরে যাওয়ার জন্য। তারপরে এগুলো নিয়ে মিষ্টি বানানোর প্রসেস শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এইখানে ছানাতে এক কেজি ছানা হয়েছিল, এখানে কিছু পরিমাণ ময়দা এবং গুঁড়ো দুধ অ্যাড করা হচ্ছে। তারপরে এটা সুন্দরভাবে মিহি করতে হবে, একেবারে মাখাতে হবে এমনভাবে যেন কোথাও কোনো অংশ না লেগে থাকে, একেবারে ঝিরি মানে মাখো মাখো হয়ে যাবে। তো মাখানোর এক পর্যায়ে যেয়ে এটা কিন্তু সুন্দর একটা ডো তৈরি হবে। আর হ্যাঁ, অবশ্যই এতে হালকা পরিমাণ ফুল সোডা দিয়ে নেবেন, অল্প। আর এটা মাখাতে হবে কিন্তু দারুণ এবং সুন্দরভাবে, যাতে করে কোথাও একটু পরিমাণ খুশিও না থাকে। যত সুন্দরভাবে মাখানো যায়, যত সুন্দরভাবে মাখাবেন তত সুন্দরভাবে মিষ্টি তৈরি হবে এখান থেকে। তো এটা দেখতে পাচ্ছেন এখানে মাখানো হচ্ছে। তারপরে এটা সুন্দর করে ডো তৈরি করতে হবে এবং ছোট ছোট করে যেরকম আকৃতির মিষ্টি বানাতে চান সেম আকারের ডো তৈরি করতে হবে। তারপরে এটাকে সুন্দরভাবে পাকাইয়ে মাখাইয়ে ডো তৈরি করে নিতে হবে। ও আর একটা কথা, এর ভিতর দিয়ে কিন্তু চিনির জাল বা চিনির রস তুলে দিতে হবে চুলোর ভিতরে, তাইলে কিন্তু অনেক তাড়াতাড়ি মিষ্টিটা বানানো সম্ভব। তো দেখতে পাচ্ছেন যে কথা সেই কাজ, এখানে চুলোতে আগুন জ্বালানো হয়েছে এবং রস তৈরি করার জন্য পানি দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র পানি আর দোকানে আগে থেকে তৈরি করা হালকা রস ছিল সেটা এর ভিতরে দেওয়া হয়েছে। এখন এখানে আরও চিনি অ্যাড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন চিনি, এখানে পাঁচ কেজি পরিমাণ চিনি আছে। তো এক কেজি ছানার জন্য মিনিমাম সাত কেজি চিনি দিতে হয়। সেই তুলনায় আপনারা ভাগ করে নেবেন যে কতটুকু চিনি দেবেন আর কতটুকু ছানার পরিমাণ। আর ছানার পরিমাণ অনুযায়ী চিনি দিতে হবে। আর এখানে মিনিমাম এক জগ পানি দিতে হবে। তো এই রসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রসটা এই জন্য গুরুত্বপূর্ণ, রস কিন্তু আবার যদি অতিরিক্ত গাঢ় হয়ে যায় তাইলে কিন্তু মিষ্টি হবে না, আবার একবারে হালকা হয়ে গেলেও সেক্ষেত্রে মিষ্টি হবে না। তো পানির পরিমাণটা দিয়ে রাখবেন এবং রসটা দেখবেন হালকা আছে কেমন। যখন হালকা হালকা প্রথমে বলক উঠবে এবং গেজা সৃষ্টি হবে, ফেনা সৃষ্টি হবে, তখনই এখানে মিষ্টি ছাড়তে হবে। আর এর ভিতরে একেবারে সো চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। আর পানি অবশ্যই এক জগ পানি দিতে হবে সাত কেজিতে, তাইলে হবে। আর এটা জগের সাইজ দেখে বুঝতে পারছেন কি পরিমাণ পানি দিতে হবে। যদি দুই কেজি চিনি হয় তাইলে সেখানে এক কেজি পানি অ্যাড করতে হবে। এখানে সাত কেজি পানি আছে, তাইলে এখানে আমরা পানি অ্যাড করছি পাঁচ কেজি। পাঁচ কেজি পানি অ্যাড করে এখানে মোটামুটি দশ পনেরো মিনিট মতো জ্বালানোর পরে তারপরে মিষ্টি এখানে আনা হবে। এই যে দেখতে পাচ্ছেন রসের অনবরত নাড়ানো হচ্ছে, তাই নাহলে তলায় কিন্তু লেগে যাবে, সেক্ষেত্রে চিনি কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা অবশ্যই একটু নাড়ায় চাড়ায় রাখবেন, তা নাহলে তলায় লেগে যাবে। এই যে দেখুন হালকা হালকা গেজা তৈরি হচ্ছে। এখন আমরা এখানে মিষ্টির ডোগুলো পাকাচ্ছি, এগুলো পাকাইয়ে ওর ভিতরে ঢালবো। এই যে যে মিষ্টির ডোগুলো কেটে রাখছিলাম ওইগুলো সুন্দর করে পাকাতে হবে, এমন সুন্দরভাবে পাকাতে হবে এই যে দেখুন কোথাও যেন কোনো প্রকার ফাটা বা ছিদ্র না থাকে, একেবারে সুন্দর মিহিভাবে পাকাতে হবে। দু হাতের তালু দিয়ে যতটুকু সম্ভব চেপে চুপে এটাকে ফাইনালি সুন্দর একটা মিষ্টির লুকে আনতে হবে, মানে মিষ্টির ডো লুকে আনতে হবে। আর অবশ্যই এই পাকানোর সময় কোনো প্রকার ফাটা রাখলে চলবে না। এখন রস তৈরি, এই যে দেখুন ফেনা উঠছে, ফেনার ভিতরে ছেড়ে দেওয়া হবে এবং কিছুক্ষণ পরে বিশ পঁচিশ মিনিট জ্বালানোর পরে আমি আসতেছি কি অবস্থা। তো এই যে দেখুন বিশ পঁচিশ মিনিট জ্বালানো হয়ে গেছে। এখন মিষ্টি কেমন হয়েছে যদি দেখতে চান তাহলে অবশ্যই দেখানো যাবে। দেখুন মিষ্টির সাইজ মোটামুটি মোটা হচ্ছে। আর এটা কিন্তু দোকানের মিষ্টি যেহেতু সেখানে এখানে অনেক বড় করা হয়নি, যেহেতু সাইজে তিরিশটা পঁচিশটা আঠাশটা তিরিশটায় কেজি হবে, সেজন্য সেরকম সাইজে বানানো হয়েছে। এই যে মিষ্টিগুলো এখন দেখুন কতটা ফুলে গেছে। আর এটা আরও বিশ মিনিট মতো জ্বালাতে হবে। বিশ মিনিট পরে আসতেছি, এই যে বিশ মিনিট পরে আসলাম। এখন মিষ্টিগুলো আরও অনেক বড় হয়েছে। এখানে কিছুটা পানি অ্যাড করতেছি, তা নাহলে ঝোল কিন্তু একেবারে গাঢ় হয়ে যাবে, মানে মিষ্টির রসটা গাঢ় হয়ে গেলে তখন কিন্তু আবার মিষ্টির কড়ার সাথে এঁটে যাবে, আর সেক্ষেত্রে মিষ্টিও হবে না। এই জন্য মাঝে মাঝে পনেরো বিশ মিনিট পর থেকে কম বেশি পানি পানি খাওয়াতে হবে। বা পানি খাওয়াতে খাওয়াতে এমন পানি দেওয়া যাবে না যাতে মিষ্টিগুলো একেবারে কড়ার ভিতরে ফেটে ছড়ায় যায়। সেক্ষেত্রে পানিও কিন্তু মোটামুটি বুঝে শুনেই খাওয়াতে হবে, তা নাহলে মিষ্টিগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই যে আমরা একটু করে পানি দিচ্ছি, আবার বলক উঠলে আবার দিচ্ছি, এভাবে মিনিমাম আর এক জগ পানি খাওয়াতে হবে, তাইলে মিষ্টিগুলো মোটামুটি একটা সুন্দর লেভেলে চলে আসবে। এই যে দেখুন মিষ্টিগুলো কত সুন্দর এবং অনেকটা কালারও চলে আসছে, কিন্তু প্রথমে সাদা ছিল, এখন মোটামুটি লালচে কালার ধারণ করছে। এই যে আমরা আরও কিছুক্ষণ পানি খাওয়াবো, পানি খাওয়াই মিষ্টি নামাই দেবো। এখন ফাইনালি আমাদের মিষ্টি তৈরি হয়ে গেল। এই যে আমরা মিষ্টি নামায় নিয়ে আসলাম। অবশ্যই এক জগ পরিমাণ পানি খাওয়াতে হবে, রসটা মোটামুটি একটু হালকা রাখতে হবে, তা না হলে কড়ার ভিতরে একেবারে মিষ্টিগুলো এঁটে যাবে, সেক্ষেত্রে মিষ্টি কিন্তু অতটা ভালো হবে না, ফেটে যাবে। এই যে মিষ্টি তো মাশাআল্লাহ অনেক সুন্দর ও চমৎকার মিষ্টি হয়েছে। এই রেসিপি ফলো করে আপনারা বাড়িতেও এরম এরম ধরনের মিষ্টি বানাতে পারেন, তাইলে দোকানের উপর আর নির্ভরশীল হওয়া লাগবে না, নিজেদের বানানো মিষ্টি মানে তো আলাদা হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।